মানুষের জীবনে এমন সময় আসে যখন সব প্রশ্ন একসাথে এসে দাঁড়ায়। আমি কে? আমি কেন কষ্ট পাচ্ছি? আমি কি ভুল পথে চলছি? আমার এই দায়িত্ব পালন করা উচিত নাকি সরে দাঁড়ানো উচিত? এই প্রশ্নগুলো নতুন নয়। এই প্রশ্নই একদিন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের মনকে ভেঙে দিয়েছিল। আর সেই ভাঙন থেকেই জন্ম নিয়েছিল শ্রীমদ্ ভগবদ্গীতা। অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন নিজের গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তার হৃদয় বিদীর্ণ হয়ে গেল। হাত থেকে গান্ডীব ধনুক পড়ে গেল, শরীর কাঁপতে লাগল। তিনি বললেন, হে কৃষ্ণ, এদের হত্যা করে রাজ্য পেলেও সেই রাজ্যে আনন্দ কোথায়? এই অধ্যায় আমাদের শেখায়, সংকটে মানুষ দুর্বল হয়। প্রশ্ন করা অপরাধ নয়, বিষাদ থেকেই জ্ঞানের সূচনা হয়। অধ্যায় দুই, সাংখ্যযোগ। এই অধ্যায় গীতার মেরুদণ্ড। শ্রীকৃষ্ণ বলেন, তুমি দেহ নও, তুমি আত্মা। আত্মা অবিনাশী, অমর। যেমন মানুষ পুরনো কাপড় বদলায়, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এখানেই আসে অমর বাণী, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। এই শিক্ষা মানুষের দুঃখের মূল কেটে দেয়। অধ্যায় তিন, কর্মযোগ। অর্জুন প্রশ্ন করেন, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে কর্ম কেন? শ্রীকৃষ্ণ উত্তর দেন, কর্ম ছাড়া কেউ এক মুহূর্তও থাকতে পারে না। নিষ্কাম কর্মই মুক্তির পথ, কর্তব্য পালনই সাধনা। যে নিজের দায়িত্ব এড়িয়ে যায় সে শান্তি পায় না। অধ্যায় চার, জ্ঞানযোগ। এখানে শ্রীকৃষ্ণ বলেন, যখন কর্ম জ্ঞানের আলোয় করা হয় তখন কর্ম আর বন্ধন সৃষ্টি করে না। জ্ঞান হল আগুনের মতো, সব পাপ ও অজ্ঞানতা পুড়িয়ে দেয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রথমবার বলেন, তিনি যুগে যুগে অবতার নেন। অধ্যায় পাঁচ, কর্মসন্ন্যাস যোগ। কর্ম ও সন্ন্যাসের মধ্যে দ্বন্দ্ব দূর করেন শ্রীকৃষ্ণ। তিনি বলেন, নিষ্কাম কর্মই প্রকৃত সন্ন্যাস। যে আসক্তিহীন হয়ে কাজ করে সেই প্রকৃত যোগী। অধ্যায় ছয়, ধ্যান যোগ। এই অধ্যায়ে মন জয় করার শিক্ষা দেওয়া হয়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের বন্ধু নিজেই হও, নিজের শত্রু নিজেই হয়েও না। কলিযুগে মন অস্থির, তাই নাম স্মরণই সহজ ধ্যান। অধ্যায় সাত, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ আমার শক্তি থেকে সৃষ্টি। অপরা প্রকৃতি জড়জগৎ, পরা প্রকৃতি আত্মা। সব কিছুর উৎস ঈশ্বর।
অধ্যায় আট, অক্ষর ব্রহ্মযোগ। মৃত্যুর সময় মানুষ যাকে স্মরণ করে, পরবর্তী জন্ম সেভাবেই হয়। মৃত্যুকালীন স্মরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই জীবদ্দশাতেই ঈশ্বর চিন্তা প্রয়োজন। অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। এটি ভক্তির প্রথম পূর্ণ প্রকাশ। শ্রীকৃষ্ণ বলেন, পাতা, ফুল, ফল বা জল ভক্তিভরে দিলে আমি গ্রহণ করি। ভগবান সম্পদ চান না, তিনি চান হৃদয়। অধ্যায় দশ, বিভূতিযোগ। শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে যা কিছু শ্রেষ্ঠ, সুন্দর, শক্তিশালী, সবই আমার বিভূতি। সূর্যের আলো, নদীর প্রবাহ, মানুষের বুদ্ধি, সব জায়গায় ঈশ্বর। এই অধ্যায় শেখায়, ঈশ্বর দূরে নন, তিনি সর্বত্র। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যচক্ষু দেন। অর্জুন দেখেন একই সাথে সৃষ্টি ও ধ্বংস, সময়, মৃত্যু, অনন্ত শক্তি। এই দর্শনে অর্জুনের অহংকার ভেঙে পড়ে। অধ্যায় বারো, ভক্তিযোগ। অর্জুন প্রশ্ন করেন, সাকার না নিরাকার? শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে হৃদয়ে ধারণ করে সে আমার প্রিয়। ভক্তিই সবচেয়ে সহজ পথ। অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। দেহ হল ক্ষেত্র, আত্মা হল ক্ষেত্রজ্ঞ। যে এই পার্থক্য বোঝে সে মুক্তির পথে। অধ্যায় চোদ্দ, গুণত্রয় বিভাগ যোগ। সত্য, রজ, তম, এই তিন গুণেই মানুষ বাধা। সত্য শান্তি, রজ ভোগ, তম অজ্ঞানতা। অধ্যায় পনেরো, পুরুষোত্তম যোগ। সংসার এক উল্টো অশ্বত্থ বৃক্ষ, এটি কাটতে হয় বৈরাগ্য ও জ্ঞানের অস্ত্র দিয়ে। অধ্যায় ষোল, দৈবী ও আসুরি স্বভাব। দৈবী গুণ মানুষকে উন্নত করে, আসুরি গুণ মানুষকে ধ্বংস করে। অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মানুষ যেমন তার শ্রদ্ধাও তেমন। শ্রদ্ধা শুদ্ধ না হলে মুক্তি আসে না। অধ্যায় আঠেরো, মোক্ষ সন্ন্যাস যোগ। গীতার মহাবাক্য, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, মা শুচ, ভয় করো না। এখানে ঈশ্বর নিজেই দায়িত্ব নেন। গীতা কোনো ধর্মগ্রন্থ নয় শুধু, গীতা জীবন চর্চা। যে গীতাকে হৃদয়ে ধারণ করে সে কখনো একা থাকে না। রাধে রাধে।